আপনি মোবাইল থেকে গুগলে, ইউটিউবে কি কি সার্চ করেছেন এ পর্যন্ত, আমি একটা টিপস বলে দিচ্ছি, আপনি সব নিজে দেখতে পারবেন। খুব সহজেই আবার একটা একটা করে ডিলিট করতে পারবেন অথবা সব ডিলিট করতে পারবেন। গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই টিপসটি আপনি এখনই দেখে নিন, এখনই চেক করুন। সার্চ হিস্ট্রি পেতে আপনি চলে যাবেন গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি দেখেন, মাই অ্যাক্টিভিটি সার্চ করলেন, চলে আসলো। এই যে মাই অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট ম্যাজিক দেখেন, এখানে আপনার জিমেইল তো অন আছে অবশ্যই, মাই অ্যাক্টিভিটি অন আছে। দেখবেন নিচে গেলেই সার্চ হিস্ট্রি সব দেখা যাচ্ছে। আমি গুগলে কী সার্চ করেছি, আমি ইউটিউবে কী সার্চ করেছি, কি কি দেখেছি লাস্ট, দেখেন সব দেখা যাচ্ছে। এরকম আপনি যত সার্চ করেছেন সব কিন্তু এখানে আছে। আপনি এখানে গুরুত্বপূর্ণ বা অথবা কোনো প্রাইভেট কিছু হলেও আপনি এখান থেকে সব ডিলিট করে দিতে পারবেন। জাস্ট নিচে গেলে দেখবেন আপনি এই যে ডিলিট, ডিলিটে ক্লিক করলেন, তারপর এখন অল টাইম, লাস্ট টাইম বা যে যেটা আপনি চাচ্ছেন ডিলিট করতে, জাস্ট ক্লিক করে অল টাইম দিয়ে দিলে অল টাইম মুছে যাবে, লাস্ট ডে দিলে লাস্ট ডে সব মুছে যাবে। এরকম করে আপনি সব কিছুই মুছে দিতে পারবেন। Thank you.